হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, ডিউটিতে আসলাম, এখন গাড়িতে যাব। তো গাইস, গাড়িতে আসলাম, এখন গাড়ি নিয়ে বের হয়ে যাব। আগের ভিডিওতে বলছিলাম আমি মালয়েশিয়াতে কি কাজ করি। তো এই হচ্ছে আমাদের কোম্পানি, টংনাম এলিট কন্টেনার ডিপো। এই কোম্পানিতে আমি গাড়ি চালাই। আমাদের কোম্পানি অনেক বড়, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সামনে একটা লরি আছে, পিক আপ যাবে, OCL আম্পাপুলো হাইকিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। কন্টেনারটা ব্লক থেকে নামিয়ে লরিতে এখন পিক আপ দিয়ে দেব। লরিতে পিক আপ দিয়ে দিলাম, এখন লরি চলে যাবে সার্বিয়ারের সামনে। সার্বিয়ার লোক চেক করার পর কন্টেনার কোম্পানি থেকে বের হয়ে যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।